আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। গরম কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়েছে, তো সেই সূত্রে জানো যেহেতু যে এই সপ্তাহটা ভীষণ পরিমাণে গরম পড়বে, একচল্লিশ থেকে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যেতে পারে। তো মানুষজনের সাথে পশু পাখি কিন্তু ভীষণ পরিমাণে মানে উত্তপ্ত হয়ে উঠছে, বিপর্যস্ত হয়ে উঠছে। তো এই সময় ভাবলাম একটা ছোট্ট উদ্যোগ গ্রহণ করি আমি। তো সেই জন্য একটা মাটির পাত্রে আমি কিছুটা পানি নিয়ে নিলাম, আর শুধু পানি দেওয়া কেমন একটা অদ্ভুত লাগে, ওই জন্য আমি কটা বিস্কুটও নিলাম হাতে করে। তো বেশি কিছু তেমন কিছু ছিল না, যেহেতু গরমের সময় বাজারে যাওয়া হয় না এখন, তো এমন কিছু ছিল না বলে এই বিস্কুটগুলো নিয়ে আমি ছড়িয়ে দিলাম এখানে, যাতে গাছের যে পাখিরা আছে কিংবা অন্যান্য কাঠবিড়ালি, আমাদের বাড়িতে টুকটাক কাঠবিড়ালি পাখি আসে। আর মাটির পাত্রটা এই জন্য দিলাম যাতে পানিটা ঠান্ডা থাকে, আর এই এই ছাত্রে আমাদের আম গাছ আছে বলে মানে আম গাছের ছায়াটায় এটা থাকে। দেখতেই পাচ্ছ আমি কত পরিমাণে ঘেমে গেছি, আমি জাস্ট এক্ষুনি গোসল করে উঠলাম, উঠে কিন্তু পুরো ঘেমে গেছি। তো এই মাটির পাত্রটা করে আমি পানি দিয়েছিলাম আর কটা বিস্কুটের গুঁড়ো দিয়েছিলাম। আর এখানে গুবলু দেখাচ্ছে যে আমগুলো পেকে গেছে আস্তে আস্তে, কিন্তু আমগুলো পাকেনি। আমগুলো পাকলে তোমাদের দেখাবো, তোমাদের অনেক ভিডিও শেয়ার করবো। তো সবাই খুব ভালো থেকো আর গরমে নিজের অবশ্যই খেয়াল রেখো।